বাংলাদেশের মানুষ বর্বর খুনি হাসিনা সরকারের জুলুম থেকে মুক্তি পেলেও হাসিনার আশ্রয়স্থল ভারতের আগ্রাসন থেকে এখনো মুক্ত হয়নি। ভারত একদিকে খুনি হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের সাথে চরম বৈরী মনোভাব দেখিয়েছে, অপরদিকে পূর্ব থেকে সতর্কবার্তা ছাড়াই ডুম্বুর বাঁধ খুলে দিয়ে এদেশের লক্ষ লক্ষ মানুষকে পানিতে তলিয়ে মারার কঠিন পরিস্থিতি সৃষ্টি করেছে। বাংলাদেশের মানুষের উপর ভারতের এই পানি আগ্রাসন বহু বছরের। চাষাবাদের জন্য বাংলাদেশের মানুষের যখন পানির প্রয়োজন পড়ে তখন ভারত ন্যায্য পানির হিস্সা থেকে এদেশের মানুষকে বঞ্চিত করে। আর বর্ষাকালে যখন নদী নালা, খাল বিল সব পানিতে থই থই করে, তখনই ভারত নদীর বাঁধগুলো খুলে দেয়, যেন এদেশের মানুষ পানিতে ডুবে মরে। বাংলাদেশের জনগণের প্রতি ভারতের মানুষ সবসময় বিদ্বেষমূলক আচরণই করে। বাংলাদেশের মানুষ যখন বন্যা দুর্গতদের উদ্ধার কাজে চেষ্টা চালিয়ে যাচ্ছে, বর্বর ভারতীয় মিডিয়া তখন বাংলাদেশের এই কঠিন পরিস্থিতি নিয়ে উপহাস করছে। তারা বোঝাতে চাচ্ছে তাদের দাদাগিরি মেনে অনুগত না হলে পরিণতি এমনই হবে। আমরাও ভারতকে বলে দিতে চাই, তোমাদের মতো গোপূজারী কাপুরুষদের বাংলার মুসলিমরা সমীহ করে চলবে না। আমরা ভালো করেই জানি মুশরিকরা মুসলিমদের প্রতি কতটা বিদ্বেষ ও শত্রুতা পোষণ করে। আমাদের মহান রব আমাদের জানিয়ে দিয়েছেন, লাতাজিদান্না আশাদ্দান্নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানু আল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আপনি সব মানুষের চাইতে মুসলিমদের অধিক শত্রু ইহুদি ও মুশরিকদের পাবেন। হ্যাঁ, আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, ভারতের মুশরিকরা ইসরায়েলের ইহুদিদের মতোই মুসলিম উম্মার জন্য হুমকি এবং মারাত্মক বিস্ফোরা। সুতরাং ভারতের প্রতি নতজানু আচরণ নয়, এদের আগ্রাসনকে ধুলোয় মিশিয়ে দিতে হবে। বাংলাদেশের উপর তাদের দাদাগিরি আর চলতে দেয়া যাবে না। ভারতের সাথীকৃত সব চুক্তি বাতিল করতে হবে, তাদের যাবতীয় পণ্য বয়কট করতে হবে, ইতি টানতে হবে ভারতের ইচ্ছে মতো বাঁধ খোলা বন্ধের দাম্ভিকতার। ভারত সরকার ও মুশরিকদের প্রতি কোনো প্রীতি ভক্তি নয়। এখন থেকে কথা হবে সোচ্চার কণ্ঠে। হাসিনার পতন হয়েছে, মোদিরও পতন হবে। শুধু সেভেন সিস্টার নয়, পুরো ভারত হবে মুসলিমদের। সেই লক্ষ্যেই গাজওয়াতুল হিন্দের অগ্রগামী সৈনিকরা প্রস্তুত হচ্ছে বিইজনিল্লাহ।